কোরআনুল কারীম তেলাওয়াত করার পরে আল্লাহু আকবার বলবে তারা। আবু জেহেল মার্কা যারা আল্লাহু আকবার বলবে না তারা, আবু বকর মার্কা হবে যারা আল্লাহু আকবার বলে আওয়াজ দিবে তারা। রব্বুল আলামিন বললেন, তার চাইতে কার কথা উত্তম হতে পারে? যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, শুধু ডাকলে হবে না, 2 নাম্বার ওয়া আমিলা সলিহা, নিজেকেও কিন্তু আমিলু সলিহা, অর্থাৎ ভালো কাজ করতে হবে। এই দুইটা শরত যখন পালন করবে, 3 নাম্বার এই দুই দলের এই দুইটা কাজ যারা করবে তারা বলতে পারবে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, নিশ্চয় আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। আমার পরিচয় আমি দিয়ে দিলাম, আমি হলাম মুসলমান। আপনাদের কাছে জানতে চাই আপনারা কি? তিনটা জিনিসের সমন্বয় একজন ইমানদার। এক নাম্বার মুখে স্বীকার করা, 2 নাম্বার অন্তরে বিশ্বাস করা, 3 নাম্বার কাজে পরিণত করা। এই 3 নাম্বারের 1 নাম্বার চাইলাম মুখে স্বীকার করা, আর একবার আওয়াজ দেয়া বলবেন আমি মুসলমান। আপনাদের কাছে জানতে চাই আপনারা কি মুসলমানদের সংবিধানের নাম আল্লাহর কালাম কোরআন। জোরে বলেন, মুসলমানদের সংবিধানের নাম কি? একটা কোরআন দরকার, একটা কোরআন দরকার। তাহলে ওই কোরআন আমার দিক তাকান, ওই কোরআনুল কারীম থেকে আলোচনা শুনতে কি সমস্যা আছে? সমস্যা নাই। গভীর মনোযোগ লাগাইয়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আপনাদের ব্যাপারে বলে দিলেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। রব্বুল আলামিন বলে দিলেন, যখন কোরআনুল কারীম থেকে আলোচনা করা হয় ওই মুহূর্তে তোমাদের জন্য শরত থাকবে দুইটা। 1 নাম্বার চুপ থাকতে হবে, শুধু চুপ থাকলে হবে না। 2 নাম্বার রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে করলেন ঘোষণা, 2 নাম্বার যে আলোচনাটা হবে আলোচনাটা মনোযোগ দিয়ে শুনতে হবে। এই দুইটা শরত যখন পালন করবেন, আমি আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আরশে আজিম থেকে তোমাদের উপরে একটা জিনিস নাজিল করব, লাআল্লাকুম তুরহামুনা, আমি আল্লাহ পাক খুশি হয়ে তোমাদের উপর আমার রহমত নাজিল করে দিতে থাকব। প্রিয় কয়রাবাসী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই আয়াতে কারিমার অর্থ অনুসারে আমরা এই মুহূর্তে আল্লাহর রহমতের ভিতরে না বাহিরে?
আর যারা বাহিরে আছে, দোকানপাটে এখানে সেখানে ঘোরাফেরা করতেছে, তারা কি রহমতের ভিতরে না বাহিরে? তাদের দাম বেশি না আমাদের দাম বেশি? রব্বুল আলামিন সেটা বললেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যার চোখ আছে আর যার চোখ নাই, এই দুই দল কখনো এক হতে পারে? যারা কোরআনুল কারীমের মাহফিলে বসেছেন আর যারা এখনো মাহফিলে বসেন নাই, এই দুই দল কখনো এক হতে পারে? মুসলমানেরা নামে বান্দা ভেরি গুড। আপনি যেখানে আপনার মনটাকে রাখতে হবে সেখানে, যেখানে চুলকানি সেখানেই মাখতে হবে ঢোল কোম্পানি। ডান হাতে যদি চুলকানি হয়, আপনি যদি বাম হাতে চুলকানির ঔষধ মাখেন, বলুন তো দাদু ভাই, চুলকানি বাড়বে না সারবে? রব্বুল আলামিন বক্তাদের বক্তব্য শিক্ষা দিলেন। কি দিয়ে শিক্ষা দিলেন? ফাযাক্কির বিল কুরআন। তোমরা যখন কথা বলবা, কোরআন থেকে কথা বলবা। তার কারণ কি? ওমান আসদাকু মিনাল্লাহি কিলা। তার কারণ হলো কোরআন দিয়ে যে কথা বললো সে সত্য কথা বলল, আর কোরআনের বাহিরে যে কথা বলল অবশ্যই দুই নাম্বার সিটারি বাটপারি কথা আছে না নাই? সব জায়গায় ভেজাল আর ভেজাল, একটা জায়গায় ভেজাল নাই, সেই জায়গার নাম সবাই বললেন না, যারা বলবে কোরআন, মৃত্যুর পরে আল্লাহ তাদের দান করবে জান্নাতের বাগান। এটার নাম কি? এ কোরআনে কি ভোগীযোগী আছে? সন্দেহ আছে? আল্লাহ রাব্বুল আলামিন সেটাও বললেন, থাকেন যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এমন একটা কিতাব যার ভিতরে ভুল তো দূরের কথা, সন্দেহ করার অবকাশ নাই। এই জন্য যত কথা আছে আল্লাহর কালাম কোরআন দিয়া কথা আছে, বানোয়াট কোনো গল্প করার সুযোগ না।
সম্মানিত হাজিরিন, সিরাজগঞ্জের লোক বড় বড় শখ, কাহিনী শোনার শখ। আপনারা শুধু কাহিনী শুনতে চান, সিরাজগঞ্জ কম মাহফিল নয়, তবে শুনে নেন, মানের শ্রোতা হইতে হইলে কোরআন কিন্তু জানতে হবে। কোরআনের চাইতে ভালো ওয়াজ আর পৃথিবীর জমিনে আর কিছু হতে পারে?
না।
আর একটু জোরে লাগবে, হতে পারে?
না রে না।
কোন কাহিনী শুনে, আমার দিকে, কোন কাহিনী শুনে, কোন গল্প শুনে আল্লাহর ওলি হইছে কেউ কি বলতে পারবেন? কিন্তু কোরআন শুনে আল্লাহর ওলি হয়ে গেছে, ইসলামের কর্মী হয়ে গেছে, জাহান্নামী থেকে জান্নাতি হয়ে গেছে। একটা উদাহরণ দিয়ে দাও, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, যার নাম হযরত ওমর, বিশ্ব নবীকে হত্যা করবার জন্য তরবারি নিয়ে গেছে। এই যে হযরত ওমরের মাথায় একটা নয়, দুইটা নয়, 32টা জট। কয়টা?
32টা।
32টা জট নিয়ে ঘুমায় গেছে। ঘুম থেকে ওঠার পরে লক্ষ্য করে দেখি মাথায় আর কোনো জট নাই। বিবির হাত ধরে বলে, এই বিবি, কে রে বিবি, কি আমার মাথার জট কো? বলে তুমি জানো তোমার মাথার জট কি হয়েছে, তুমি জানো না, আমি কেমনে জানি? বলে তুমি যে পাশে ছিলা। হযরত ওমরের বিবি ডাক দেয়া বলতেছেন, স্বামী রে, আমি তো পাশে ছিলাম, কিন্তু জট তো আপনার মাথার সঙ্গে ছিল। ইউদ্লিলিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। হেদায়েত দেওয়ার মালিক কি? আল্লাহর বান্দা হবে যারা একটু হাত, রাত একটু বেশি তো একটু হানা জোরে বলেন, হয়ে যাবে ইনশাআল্লাহ। হেদায়েত দেওয়ার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। যারা হাত তুলছে কিয়ামতের ময়দানে কোরআনের সুপারিশ মিলাইয়া দিও, রাসূলুল্লাহর সঙ্গে জান্নাত দিও। আর যারা তোলে নাই আর একবার সুযোগ দিয়ে দিলাম, হেদায়েত দেওয়ার মালিককে লিল্লাহি তাকবীর।
আল্লাহ। আল্লাহু আকবার।
হাত নামান। হযরত ওমর তখন কিন্তু ওমর হয় নাই, হযরত ওমর হয় নাই, দৌড় মারছে।
আল্লাহ নবীকে হত্যা করবার জন্য যাবেন, রাখে আল্লাহ, আমি বলবো রাখে আল্লাহ, আপনারা বলবেন মারে কে, মারে কে, দুইবার বলবেন রাখে আল্লাহ,
মারে কে? মারে কে? মারে কে? অনেকে।
বাংলাদেশের মানুষ বুঝছেন, এ নাম বলা লাগবে, এমনি বুঝতে পারবেন। আমার বাপজান একান্ত আপনজনেরা, হযরত ওমর খোলা তরবারি নিয়ে যাচ্ছে, রাস্তার ভিতরে একজনের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। কি ব্যাপার ওমর, এত ধাই ধাই করে এত জোরে জোরে কই যাও কই যাও? ওমর ডাক দিয়ে বলতেছে, আব্দুল্লাহর এতিম সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে যায়। আল্লাহ।